আমার বাসায় 40 বছর একটা কবর আছে, বাড়িতে জায়গার সংকট, ঘর তুলে বসবাস করা যাবে কিনা? যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, মার যদি চরিত্র খারাপ হয় তাহলে কি হবে? আসলে তারপরেও দুনিয়াতে আপনি যতদিন বেঁচে আছেন মায়ের সাথে ভালো আচরণ করতে হবে। আপনার মায়ের চরিত্র খারাপই হোক আর মা কাফেরই হোক না কেন, আপনাকে তার হকটা আদায় করতে হবে। আল্লাহ পাক এটা সূরা লুকমানের মধ্যে বলেছেন। কোন সূরায়? সূরা লুকমানে বলেছেন। লুকমান হাকিমের উপদেশগুলোর মধ্যে একটাতে আছে, ওয়াইন জাহাদাকা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতিউহুমা। তোমার পিতামাতা যদি তোমাকে আল্লাহর সাথে শিরিক করতেও বলে, এই যে শিরিক সবচেয়ে বড় পাপ বললাম একটু আগে, পিতামাতা যদি শিরিক করতে ফোর্স করে তুমি তাদের আনুগত্য করবে না। পিতামাতাও যদি তোমাকে আল্লাহর সাথে শিরিক করতে ফোর্স করে তাদের আনুগত্য করবে না। কিন্তু ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, এই দুনিয়ায় তাদের সাথে উত্তম আচরণ করবে। এই হলো মায়ের হক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী যিনি ছিলেন আবু সুফিয়ানের মেয়ে, জানেন? আবু সুফিয়ান মক্কার বড় কাফের ছিল ওই সময়। তো সে দেখা করতে এসেছে মদিনায় মেয়ের সাথে। আবু সুফিয়ানের কন্যা নবীর স্ত্রী, তিনি বলছেন আমি বাবাকে ঘরে ঢুকতে দিব না, সে আপনার প্রকাশ্য শত্রু। ঠিক আছে না কথা? নবীজি বললেন না, তাকে আসতে দাও, তাকে বসতে দাও এবং তার হক তুমি আদায় করো। পিতার জায়গা পিতায়, মায়ের জায়গা মায়ের জায়গায়, মায়ের জায়গা মায়ের জায়গাতেই তাকে সম্মান দিতে হবে, তার হক আদায় করতে হবে। এরপরে তার খারাপ অংশটুকু আপনি তাকে শুধরানোর চেষ্টা করেন, নসিহত করেন, বোঝানোর চেষ্টা করেন, দোয়া করেন, বেশি বেশি দোয়া করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইনশাআল্লাহ আল্লাহ চায় তো আপনার মায়ের মন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর হাতে মানুষের কলব, আল্লাহ যাকে ইচ্ছা এই কলব পরিবর্তন করেন। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক, আছে না দোয়া? হে অন্তরের পরিবর্তনকারী, আপনি আমার হৃদয়টাকে আপনার দ্বীনের উপর প্রতিষ্ঠিত করুন। তো কলবগুলো আল্লাহর হাতে, দুই আঙ্গুলের মধ্যে, যেভাবে ইচ্ছা তিনি ঘোরান। দোয়া করতে থাকেন ইনশাআল্লাহ, আল্লাহ চান তো আপনার মাকে হেদায়েত দিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা।